আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব নাইস্ট্যাট সম্পর্কে। নাইস্ট্যাট হলো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা একমি ল্যাবরেটরিজ লিমিটেড বাংলাদেশে উৎপাদন করে থাকে। এটি মূলত নাইস্ট্যাটিন নামক সক্রিয় উপাদান দিয়ে তৈরি। নিচের বিস্তারিত আলোচনা করা হলো। প্রস্তুতকারী প্রতিষ্ঠান একমি ল্যাবরেটরিজ লিমিটেড, বাংলাদেশ। ওষুধের নাম নাইস্ট্যাট। উপস্থিতি form oral suspension, vaginal tablet, topical cream. ব্যবহার: নাইস্ট্যাটিন সাধারণত নিচের সমস্যাগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়: মুখের ফাঙ্গাল ইনফেকশন, প্রজনন অঙ্গের ফাঙ্গাল সংক্রমণ, চর্মে ক্যান্ডিডা সংক্রমণ, পরিপাকতন্ত্রে ছত্রাক সংক্রমণ। কাজের ধরন: নাইস্ট্যাটিন ছত্রাকের কোষঝিল্লিতে ইরোগেস্টেরলের সাথে বন্ধন তৈরি করে কোষের ভিতরের উপাদান বাইরে বের করে দেয়, ফলে ছত্রাক মারা যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বা বমি ভাব, ডায়রিয়া, ত্বকে র্যাশ, খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া। শিশু ও প্রাপ্তবয়স্কদের ব্যবহার: শিশুদের মুখে থ্রাশ হলে সাধারণত সাসপেনশন ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ভ্যাজাইনাল অথবা টপিক্যাল ফর্ম বেশি ব্যবহৃত হয়। সতর্কতা: কেবলমাত্র ছত্রাক ঘটিত সংক্রমণের জন্য ব্যবহার করুন। দীর্ঘদিন ব্যবহারে অতি সংবেদনশীলতা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বাংলাদেশে বাজার অবস্থা: একমি নাইস্ট্যাট বাংলাদেশের ওষুধ বাজারে সহজলভ্য এবং মূলত প্রেসক্রিপশন ওষুধ হিসেবে বিক্রি হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।